আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন আজকে এটা কি অনেকে দেখেই বুঝতে পারছেন, এটা হচ্ছে একটি ক্যাপাসিটর। তো অনেকের মনে তো প্রশ্ন জাগতে পারে, হ্যাঁ, যে এই ক্যাপাসিটর তো আমরা উপর দিয়ে দেখি, কিন্তু আসলে ভিতরে এটা আসলে কি থাকে, হ্যাঁ, অনেকের প্রশ্ন থাকতে পারে এটার ভিতরে কি থাকে। তো সেটাই আমি আজকে খোলাসা করার চেষ্টা করব। তো এই ক্যাপাসিটর যদি আমি দেখি, দেখেন এখানে আছে কি একশো ষাট ভোল্ট লেখা, আর কি ফোরটি সেভেন মাইক্রোফ্যারাড, হ্যাঁ, লেখা হচ্ছে একশো ষাট ভোল্ট এবং ফোরটি সেভেন মাইক্রোফ্যারাড। তাহলে একশো ষাট ভোল্ট মানে এর সর্বোচ্চ একশো ষাট ভোল্ট পর্যন্ত এটার ক্ষমতা আছে, কিন্তু ফোরটি সেভেন মাইক্রোফ্যারাড মানে হচ্ছে এর যে চার্জিং এবং ডিসচার্জিং ক্ষমতা সেটা কিন্তু হচ্ছে আপনার ফোরটি সেভেন মাইক্রোফ্যারাড। মাইক্রোফ্যারাড হচ্ছে এই ক্যাপাসিটরের ক্ষমতা। আর একটা ছোটো ক্যাপাসিটর যদি দেখি, এখানে কত লেখা আছে আপনারা দেখেন, এগুলো লক্ষ্য করে দেখেন পঞ্চাশ ভোল্ট এবং এটা সাতচল্লিশ মাইক্রোফ্যারাড। হ্যাঁ, পঞ্চাশ ভোল্ট সাতচল্লিশ মাইক্রোফ্যারাড মানে কি, সাতচল্লিশ মাইক্রোফ্যারাড হলো ইম্পর্টেন্ট। মাইক্রোফ্যারাড হচ্ছে তার চার্জিং এবং ডিসচার্জিং সক্ষমতা কতটুকু সেটা। তো আমি একটা আপনাদের সুবিধার্থে তো আমি একটা খুলছি ক্যাপাসিটর। তো ক্যাপাসিটর ভিতরে আসলে কি থাকে দেখেন, এই যে দেখেন এটা একটা ক্যাপাসিটর কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আমি খুলছি। আমি খোলার পরে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি আসলে এটা রাখলাম। তো এটা আসলে হচ্ছে ফুলে গেছিল, তো কেন ফুলে গেছিল সেটা বলবো। তো এটা খুলছি আপনাদের দেখাতে। আসলে দেখেন এখানে কি কি আছে, এখানে কি আছে। প্রথমে আছে কি আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল। হ্যাঁ, অ্যালুমিনিয়াম ফয়েলটা কোনটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল। এটা দুই প্রান্তে দুইটা আছে দেখেন, এটা হচ্ছে পজিটিভ প্রান্তে, এই যে এটা আছে পজিটিভ প্রান্তে, এই দেখছেন এটা হচ্ছে পজিটিভ প্রান্তে। নেগেটিভ প্রান্তের হচ্ছে আমার এখানে আবার নেগেটিভ প্রান্তের মধ্যে কি আছে, নেগেটিভ প্রান্তের একটা আছে, কিন্তু এই দুইটা ফয়েল দুটার মাঝখানে কিন্তু সেপারেট পেপার সেপারেটর লাগানো আছে। দেখেন, দেখছেন এই যে এই পেপার সেপারেটর, এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে পেপার সেপারেটর, আর হচ্ছে এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল। তো এটা কিন্তু এই এটা, এটার এই যে এখানে যে দেখতে পাচ্ছেন আপনি অ্যালুমিনিয়াম ফয়েল, এটা তো কিন্তু পেপার ছিল, সেটা আর কি রাখছি বলে পেপার লাগানো ছিল, দুটো কিন্তু সেপারেট ছিল, আলাদা ছিল। তো এই সেপারেট সেপারেটরটা হচ্ছে আপনার কি থাকে জানেন, যেটা ইলেকট্রোলাইট দিয়ে ভেজানো থাকে। একটা ইম্পর্টেন্ট কথা, এই সেপারেটর কি থাকে, এটা হচ্ছে ইলেকট্রোলাইট দিয়ে ভেজানো থাকে। এখন অনেকে বসতে পারেন, বলতে পারেন ইলেকট্রোলাইটটা কি, আসলে ইলেকট্রোলাইটটা কেন ব্যবহার করা হয়? তো ইলেকট্রোলাইটের কাজটা হলো আমাদের যে চার্জ আছে চার্জটা স্টোর করতে হেল্প করে এবং কারেন্ট ফ্লো ঠিক রাখে। এটা কি করে, চার্জ আছে যে এখানে যখন আমি পজিটিভ এবং নেগেটিভ এখানে ভোল্টেজ আসবে, তখন একটা চার্জ তৈরি হবে না, সে চার্জটা কি, চার্জটা কি ধরে রাখে, হ্যাঁ, চার্জটা কি স্টোর করতে হেল্প করে এবং কি কারেন্ট ফ্লোটা আর কি সে ঠিক রাখে।
তো এখানে বলতে পারেন যে আমাদের ক্যাপাসিটর গোল হয় কে, অনেকে প্রশ্ন করতে পারেন যে আমাদের এই ক্যাপাসিটর আছে, ক্যাপাসিটরটা কেন গোল হয়? হ্যাঁ, এই সবগুলো লেয়ারই কিন্তু রুল করে পেঁচানো থাকে। যে আমি একটা জিনিস দেখি, এটা কিন্তু রুল করে পেঁচানো ছিল এই ইয়াগুলা, আমার হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল আর হচ্ছে সেপারেটর, এগুলো রুল করে পেঁচানো ছিল। রুল করে পেঁচানো থাকার ফলে এগুলো হচ্ছে গোল হয়। একটা জিনিস কি, যখন একটা ক্যাপাসিটরে যখন হ্যাঁ ওভার ভোল্টেজ, একটা ক্যাপাসিটর যখন ওভার ভোল্টেজ পাই, হ্যাঁ একটা ক্যাপাসিটর যখন ওভার ভোল্টেজ পাই তখন ওভার ভোল্টেজ পেলে কি হয়, বিএফডি এসএমপিএস এর রিপল কারেন্ট যে আছে, বিএফডি এসএমপিএস এর যে রিপল কারেন্ট আছে হ্যাঁ বেশি হয়, তখনই এর ভিতরে ফয়েল গরম হয়ে এক্সপ্লোড, এক্সপ্লোড বা কি হয়, এক্সপ্লোড বেড়ে যায়। এখানে আমি যেটা বলতে চাইতেছি, দেখেন যখন এটার মধ্যে ওভার ভোল্টেজ পাই, হ্যাঁ ওভার ভোল্টেজ যখন পাই তখন কি হয়, এটা আর কি অনেকেই সাইকেলে যখন কাজ করেন দেখবেন এখান দিয়ে বের হয়ে যায়, হ্যাঁ এখান দিয়ে বের হয়ে যায়। কেন বের হয়ে যায়? এই যে বের হওয়ার কারণ হচ্ছে ওভার ভোল্টেজ, ওভার ভোল্টেজের কারণে কিন্তু এটা বের হয়েছে। কারণ হচ্ছে অনেক সময় দিয়ে বিএফডি এসএমপিএস এ রিপল কারেন্ট, রিপল কারেন্ট আছে, রিপল কারেন্ট বেশি হওয়ার কারণে কিন্তু এই যে এরকম বের হয়ে যায়, এই পেপারগুলো ফুস করে বের হয়ে যায়। তখন আর সে চার্জিং এবং ডিসচার্জিং কোনো এবিলিটি তার থাকে না, কোনো এবিলিটি তার কিন্তু থাকে না, চার্জিং ডিসচার্জিং কোনো এবিলিটি থাকে না। তো আপনারা দেখছেন সিম্পল একটা জিনিস, ভিতরে পেপার দেখ ঘুরে পেঁচায় রাখছে, এটার মধ্যে ভোল্টেজ স্টোর হয়, চার্জ হয় এবং ডিসচার্জ হয়। হ্যাঁ, চার্জ এবং ডিসচার্জ এটার মধ্যে হয়। দেখছেন এখানে কিন্তু ইলেকট্রোলাইট দিয়ে ভেজানো থাকে, এই সেপারেটর পেপার দিয়ে ইলেকট্রোলাইট দিয়ে ভেজানো থাকে। এবং আসলে ক্যাপাসিটর মেইনলি ইউজ হয় কেন বা কোথায় ইউজ হয়, হ্যাঁ আমরা জানি কি ডিসি ফিল্টারে, ডিসি ফিল্টারে রিপল রিমুভ করতে, হ্যাঁ ডিসি ফিল্টার আছে যে ফিল্টারিং করতে, কারণ এখানে যখন ডিসি ভোল্ট একটা রেকটিফায়ার যখন এসি থেকে ডিসি করা হয় তখন সেটার মধ্যে পালসেটিং ডিসি থাকে, রিপল থাকে। তো রিপলটাকে ফিল্টারিং করার জন্য কি করি আমরা, এই ক্যাপাসিটরটা ব্যবহার করি। এবং ভোল্টেজটা সবসময় মনে রাখবেন, ভোল্টেজটা স্মুথ করার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়। এজন্য ড্রাইভ এসএমপিএস ইনভার্টারের ক্যাপাসিটর একটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। আমরা যখন ড্রাইভ ইনভার্টার এই ক্যাপাসিটরটা কিন্তু আমাদের যে ইলেকট্রনিক সার্কিট আছে, ইন্ডাস্ট্রিয়াল যেগুলো ডিভাইস আছে, এগুলোর মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। একটা জিনিস একটু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, আপনারা এটা সবসময় মনে রাখবেন। যখন অনেকেই আছে যে এই ক্যাপাসিটর দেখা গেছে আপনার হচ্ছে এমনি হচ্ছে নর্মাল সার্কিটে দেখা গেছে এটা হচ্ছে ষাট ভোল্ট, আগে সার্কিটের ডিজাইনে ছিল হলো ধরেন দু সার্কিটের ডিজাইনে ছিল হলো আপনার আপনার একশো বিশ ভোল্ট, ধরেন একশো বিশ ভোল্টের ক্যাপাসিটর বা একশো ভোল্টের ক্যাপাসিটর ছিল, আপনি একশো ষাট ভোল্ট লাগাই দিয়েছেন, সাধারণ সার্কিটে কোনো কিছু হয় না, চালানো যায়। কিন্তু আপনি যখন বিএফডিতে কাজ করবেন, হ্যাঁ বিএফডিতে ভুলেও আপনার হচ্ছে মাইক্রোফ্যারাড আগে যেটা ছিল সেটাই লাগাবেন এবং ভোল্টেজ এবং মাইক্রোফ্যারাড সেম সেম লাগাতে হবে, না হলে কিন্তু অ্যালার্ম আসবে। হ্যাঁ এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো সবাই সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ।